বাংলাদেশ ও myanmar দক্ষিণ পূর্ব এশিয়ার দুটি প্রতিবেশী দেশ। বর্তমানে দুই দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই যুদ্ধ হলে আপনি কোন দেশকে সাপোর্ট করবেন কমেন্টে জানাবেন। প্রথমে আমরা বাংলাদেশের সেনা শক্তি সম্পর্কে জানব। বাংলাদেশের সেনার সংখ্যা প্রায় 1,60,000, নৌবাহিনীতে 24,000 এবং বিমান বাহিনীতে 10,000 সেনা রয়েছে। সেনাবাহিনীদের হাতে রয়েছে অত্যাধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং জাহাজের একটি সীমিত সংখ্যা রয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী 1971 সালের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তবে এরপর থেকে কোনো যুদ্ধের অভিজ্ঞতা নেই। অন্যদিকে myanmar এর সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 5 লাখ, নৌবাহিনীতে 30,000 এবং বিমান বাহিনীতে 20,000 সেনা রয়েছে। সেনার কাছে রাশিয়া ও চীনের থেকে সরবরাহকৃত অস্ত্রশস্ত্রের একটি বিশাল ভান্ডার রয়েছে। myanmar এর সেনার যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে, দেশের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে সর্বদা যুদ্ধে লিপ্ত। সব দিক বিবেচনা করে বলা যায় যে 2024 সালে myanmar এর সামরিক শক্তি বাংলাদেশের তুলনায় অনেক বেশি। তবে বাংলাদেশের অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সম্পর্কের কারণে দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে বাংলাদেশ টিকে থাকতে পারবে। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।